পাতিশিয়াল বসবাস করে এক জঙ্গলে, দুটো পাতিশিয়াল, মায়া আর মদ্দা, ওরা দুইজন বসবাস করে। এখন মায়া বাচ্চাটার সবে বাচ্চা কাচ্চা, এখন ওই জায়গায় তো বাসিয়ে হয়ে পানি হয়ে গেছে। এখন পাতিশিয়াল রে মদ্দারায় মায়ারায় বলতিছে যে এইখানে তো থাকা যাবে না, বাচ্চা কাচ্চা হওয়ার সময় হয়ে গেছে, এখন আমাদের এই জায়গার থেকে যেখানে আশ্রয় নিতে হবে, বাচ্চা কাচ্চা সেখানে হওয়াতে হবে। দুইজন ওই কথা বললে তাহলে হ্যাঁ কথা তো ঠিক আছে। এখন দুইজন ওই খাল পার হয়ে চলে গেছে, জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে ঘুরতিছে, বাচ্চা কাচ্চা যে হবে এরম একটা জায়গা জোগাড় করতে পারতেছে না। এখন ওই মায়া মদ্দাটা পাঁচ দৌড়ে বেড়াচ্ছে, আনতে আনতে তারা তালাশ করতেছে জায়গা, মায়াটার ব্যথা বসবাদনা উঠে গেছে। এখন মায়াটায় করছে যে শোনো শোনো, জায়গা যদি না মিলেতে পারো তাহলে কিছু রাস্তায় হয় দেবো, বাচ্চা কাচ্চা বাড়িয়ে এলাই দেবে মাঝি। এমন একটা সময় আমাদের হয়ে গেছে। ওই কথা শুনে মদ্দাটা দৌড়ে যায়, দেখতে পারে একটা গোয়া বাঘ থাকে সেই গোয়ায়, ওই গোয়া বাঘ চলে গেছে চড়াইতে। ওই জায়গায় বলতেছে যে বাচ্চা কাচ্চা যখন হয়ে পড়তেছে তাড়াতাড়ি ওই জায়গায় বললো যে এই জায়গাটা ঠিক আছে, এই জায়গায় চলে আসো। যখন ওই জায়গায় গেছে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বাচ্চা সরে বাচ্চা হয়ে গেছে। হয়ে গেলে এখন মদ্দাটা করছে এই জায়গায় যাইছি তো এই বাঘের জায়গায়, বাঘ তো আসলো বলে সব কটারে খাইয়ে দেবে নে, এখন কি করা? করছে এখন কি করা, তা কিন্তু এই জায়গায় বাচ্চা কাচ্চা তো খাইয়ে দেবে না, আমাকেও খাইয়ে দেবে না। এর মধ্যে যায় কি বাঘ আসতেছে, মদ্দাটা দৌড় দিছে, এই তুই যা করবি কর গিয়ে, আমি এই ছাড়িয়ে দিলাম, আমি যদি বেঁচে থাকি তো বাচ্চা কাচ্চা মানুষ পাবো, পরে পাবো, কিন্তু আমরা আমাকেও তো খাইয়ে দেবে না। ওই কথা বলে ও দৌড় দিয়েছে, আর একজন বলে মাথা দিয়েছে, মাথা দিলে ওরও ডাকতেছে তুই চলে আয়, বাচ্চা কাচ্চা খাইয়ে দে খাইয়ে দি। মানে ওদের মনে পড়ে গেছে দৌড় তো দেবো বাচ্চা কাচ্চা, তুই মার মন জাতি পারতিছে না। এখন ওই মনে পড়ে গেছে যে শিবলাল পণ্ডিত কয় আমাকে, তা পণ্ডিত বুদ্ধিতে একটা কাটাই দিতে হবে, যদি বাঁচতে পারলাম পারলাম, না দৌড় দিবারি। এখন ওই বাচ্চা কাচ্চারে নরুন মারতেছে, বাচ্চা কাচ্চাকে একাই সব দৌড় গেছে, বাঘ দাঁড়ায় গেছে। কী ব্যাপার, আমার গোয়ায় এই মাত্র গেলাম, আমার গোয়ায় কী জন্তু আসলো, বাচ্চা কাচ্চা নরম মারলে ব্যথা করতেছে, বা বাচ্চা কাচ্চা চেঁচাচ্ছে। এখন এই শালার বাচ্চা কাচ্চা, এই মাত্র দুজে বাঘ খাওয়ালাম তোকে, আর একটা বাঘ পাইয়ে তো নেবো, তো হয়তো তোকে খাবো। বাঘ ওই কথা শুনে দেশে দৌড়, ওরে বাবা এ কি বাচ্চা কাচ্চা, আমার মতন দুটি বলে খাওয়াইছে আর আমি তো এসে গেছি, আবার তো দৌড় চলি।
গল্পটি যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
ওই কথা শুনে দেশে দৌড় দৌড় দিয়ে দৌড়ে যাচ্ছে এক বান্দর গাছের পরে বসে করছে, বড় মামা দৌড়ছো কা, ব্যাপার কি?
বেল ধন্যবাদ।
তাহলে ওরে বাবু তুই শুনিস না, আমার দড়ি চলো ফিরায়। তাহলে কি ব্যাপার? তাহলে আমার বা গোয়ায় কি জন্তু আইছে, আমার মতন তুই খাওয়াইছে আর একটা না খাওয়ালি না হলি।